নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে ডিম ভাপার একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারো। ছখানা ডিম সেদ্ধ করে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। মশলার জন্য এখানে চার মগজ পোস্ত আর সাদা সর্ষে নিয়ে নিয়েছি। অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে মিহি করে বেটে নেব। মশলা ভালো করে মিহি করে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়া গরম করে কড়াতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম করে নেব। তেলটা কিন্তু এখানে অবশ্যই সাদা তেলই নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তেলের উপর ভেজে নেব। যারা ডিম খেতে খুব ভালোবাসে তারা তো এই রেসিপিটি বানাবেই, যারা ডিম অতটা পছন্দ করো না তারাও কিন্তু একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। পেঁয়াজটা অল্প নরম হয়ে এসেছে, এবার আদা আর রসুনটা দিয়ে দিচ্ছি। পাঁচ ছয় কোয়া মতো রসুন দিয়েছি আর এক ইঞ্চি মতো আদা ছোট্ট করে কেটে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ভেজে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। অল্প ভেজে তুলে নিয়েছি, এবার ঠান্ডা করে বেটে নিচ্ছি। ভালো করে মিহি করে কিন্তু বেটে নিতে হবে। এইভাবে যে একবার ডিম রান্না করে খাবে সে কিন্তু বারবারই এইভাবেই খেতে চাইবে। একটু ঝামেলা, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ। মশলা বাটা হয়ে গেছে। চার মগজ বেটে যেই বাটিতে রেখেছিলাম সেই বাটিটার মধ্যেই নিয়ে অল্প জল দিয়ে সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। অল্প জল দিয়ে মশলাটা ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার স্বাদ মতো নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়োর বদলে কাঁচা লঙ্কাও দিয়ে নিতে পারো, তাহলে কিন্তু বেশি ভালো হবে। পেঁয়াজ ভেজে রেখেছিলাম, যেই তেলটা দিয়ে সেই তেলটা টিফিন বাটির মধ্যে দিয়ে চারপাশে লাগিয়ে নিলাম। এবার যেই মশলাটা বাটির মধ্যে গুলে রেখেছিলাম সেই মশলাটা টিফিন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে বাটিটা ধুয়ে টিফিন বাটির মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। ছখানা ডিমের মধ্যে একটা ডিম নিয়ে নিয়েছি, কুড়ে দেব। কোড়ানি দিয়ে এইভাবে ডিমটা কুড়ে দিতে হবে। এর যে গ্রেভিটা হবে সেটা দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, ডিম না নিলেও চলবে, এতটাই সুন্দর স্বাদ হয়। না খেলে কিন্তু বন্ধুরা বুঝবে না। মশলাটা ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমগুলো চারপাশ দিয়ে এইভাবে অল্প অল্প করে কেটে নিচ্ছি, যাতে ডিমের মধ্যে মশলাটা ঢোকে। তোমরা চাইলে কিন্তু ডিমটা মধ্যিখান দিয়েও কেটে নিতে পারো। সব ডিমগুলো চারপাশ দিয়ে আমি অল্প অল্প করে কেটে নিয়েছি। এবার মশলার উপর দিয়ে দিলাম। মশলাটা এবার ডিমের উপর তুলে দেব, যাতে ডিমের মধ্যে মশলাটা ভালো মতো ঢুকে যায়।
ডিমের ওপর কিন্তু মশলাগুলো আমি তুলে দিয়েছি। ভালো মতো মশলা মেশানো হয়ে গেছে। এবার ঢাকনাটা আটকে দেবো। তার আগে এক চামচ সাদা তেল ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। এক চামচ সাদা তেল নিয়ে নিয়েছি, ডিমের ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার টিফিন বাটির ঢাকনাটা আটকে দিচ্ছি। কড়াতে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার টিফিন বাটিটা ওই জলের ওপর বসিয়ে দেব, ঢাকনা চাপা দিয়ে দেব। পনেরো কুড়ি মিনিট পর ঢাকনা খুলে নেব। এবার গ্যাসটা বন্ধ করে টিফিন বাটিটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর খুলছি, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। যেমন দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমনই সুন্দর। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল।